দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষত সারিয়ে আজও যে চার্চটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তা হলো আখেনের এই Holy cross Church, যেটি নির্মিত হয়েছিল দীর্ঘ সময় ধরে 1363 থেকে 1372 সাল পর্যন্ত। এরপর 1656 সালেও আগুনে এর বাইরের দেওয়াল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় ও পুনর্নির্মিত হয় আবার 1770 সালে। এই চার্চটি আখেনের সেই কয়েকটি চার্চের মধ্যে অন্যতম যেটির ইন্টেরিয়র একেবারে অথেন্টিক হিস্টোরিক চার্চ ইন্টেরিয়র। চার্চটি বন্ধ থাকায় যদিও ভেতরে যেতে পারিনি, তবে বাইরের দিক থেকে দেখতেও এটি কিন্তু কম সুন্দর নয়। তো আখেন ঘুরতে গেলে আখেন ইউনিভার্সিটির অনতি দূরে এই হোলি ক্রস চার্চটি অবশ্যই ঘুরে দেখে নেবেন। তো এই ছিল আজকে আমার মিনি ব্লগ।